নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনারা দেখছেন S D garden and food channel. আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানিয়ে দেখাবো ডিমের কারি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ডিম আলু সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। ডিমগুলো এবার সামান্য হলুদ দিয়ে আমি ভেজে নেব। ডিমের কারি তো সবাই খেয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। ডিম ভাজা হয়ে গেছে, একইভাবে আমি আলুগুলোও ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম আমি টমেটো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। এবার টমেটোটা ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। টমেটোটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি সামান্য পরিমাণে গোটা জিরেও বেটে নিয়েছি মশলার সঙ্গে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর মশলাটা আমি ভালোভাবে কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা কেটে রাখা ক্যাপসিকাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। মশলাটা কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডিম আলু। আরও আমি দু মিনিট ধরে কষিয়ে নেব ডিম আলু দিয়ে। ডিম আলু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। এবার ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ডিমের ঝোল আমার তৈরি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আরও এক মিনিট মতো আমি ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ডিমের কারি। এবার আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।